এমন মেজাজ কি লেগা আজকা?
আইসি যতক্ষণ ততক্ষণ তো জ্বালাইতাছে, খালি জ্বালাইতাছে। এই বেলুন নিব না, বেলুন নিয়ে দিতেছে, ফুল আর নিব না তো। ও ফুলাতে পারবা যে গন্ধ কে ফুলে
আমার একটা ইয়ে না দাও না, একটা ফুল কিনা দাও।
কি এনে দিব? কি ফুল কিনে দিব? কিসের ফুল কেটে দিব তোরে? আয়াত আসো।
একটা ফুল কিনা দাও। আম্মা, একটা ফুল কিনা।
মেজাজ মেজাজ গরম করিস না। টাকা দিয়ে আমি ফুল কিনতে পারতাম না। ফুল কিনে ওই বাসা দিলে ফেলাই দেয়। এটা বেলুনটা লিবো, খেলাই দেবো। মানে প্রতিদিন আইলে একটা পর একটা করে আসে কাহিনী। এটা না, এই দুঃখ আমি এখন বেড়ানো ছাড়ি দেবো, বুঝছো? আর বেড়াইতাম না, কোনোখানে যাইতাম না, তোকে দুঃখে যাইতাম না, ভালো লাগে না। ওর জ্বালা যন্ত্রণা একদম সহ্য হয় না। কি? কি? ওটা দিবা না, তুলে গেলি বা।
মানুষের পোলা পায় না, কি সুন্দর খেলে, এটা করে ওটা করে।
আর ওই একটার পর একটা বেলুন নিব, আঁকামা জিনিস, হ্যাঁ? এখন নিব, খেলা করছে, এখন তুলে দেয় না। দিয়ে দেবো? নিবে না?
যেটা পায় ওইটাই, অক্টোপাস সবাই।
আয় যা। যা দিতেছি, যা। আয় যা। কি আছে, সমস্যা কি?
তোমার আজকে মেজাজ, আজকে মেজাজ এরকম কি লিগা?
আজকে মেজাজ গরমই আমার। এই আসার থেকে শুরু করছে, এমন পেনাপিনি, পেনাপিনি একদম ভালো লাগে না। এই যা। যা।
স্যারের লগে এই যে আসার পর থেকে কেমন যে শুরু করছে।
কেমন শুরু করছে, নিয়ে খা। কেমন দুষ্টু।
একা একা খাইতাছে, ওই যে আরেক, ওটার উপর উঠতাছে। হ, কই তো।
ওই জন্য উঠতে পারে, আমার মতো লোক উঠতে পারে। আচ্ছা।
তোমাকে মতো লোক না পোলা।
দেখছো, পাগল হয়ে গেছে। আচ্ছা, যাবো না? আচ্ছা, যাবো। এখানে বসো না। বসবা? আসো।
বেশ, পুরো পার্কটা অস্থির। ওকে গাইজ, আল্লাহ হাফিজ।